আহলে হাদিসদের কেনে আপনি নাড়াচাড়া দিবেন তত আতর যেমন নাড়াচাড়া দিলে ধান ছড়ায় না আহলুল হাদিসদেরকে নাড়াচাড়া দিলে ধান ছড়াবে কোরআন হাদিসের দাওয়াত মানুষের ঘরে ঘরে পৌঁছে যাবে ইনশাআল্লাহ বাংলা বন্ধ করে দিয়ে মনে করেছিলেন কোরআন হাদিসের দাওয়াত বন্ধ করে রাখবেন পারেন নাই গোটা বাংলাদেশের এখন সোশ্যাল মিডিয়া এক একটা পিস পরিণত হয়েছে আলহামদুলিল্লাহ বন্ধ করবেন কিভাবে অসম্ভব হতে পারে না এই জন্য ময়মন সিংহের মাটি থেকে আজকে বলে যেতে চাই আমাদের বেদাতি ভাইরা আপনারা ওয়াজ মাহফিল বন্ধ করার প্রচেষ্টা চালান তাফসির মাহফিল বন্ধ করার প্রচেষ্টা চালান আহলে হাদিসদের মুখ এটা কোরআন হাদিসের আলোচনা হয় কখনো তারা কিচ্ছা কাহিনী বলে না জাল গল্প বলে না যদি আপনাদের ব্যবসায় ভাটা পড়ে তওবা করে ফিরে আসার চেষ্টা করেন কিন্তু আহলে হাদিসের মুখ বন্ধ করার প্রচেষ্টা চালাবেন না কোরআন হাদিসের দাওয়াত বন্ধ করার প্রচেষ্টা চালাবেন না আল্লাহ রাব্বুল আলামিন হবে আল্লাহ রাব্বুল আলামিন অবশ্য অবশ্য বিচার করবে কেন আমাদের হয়তো দুনিয়াতে কেউ নাই কিন্তু বিচার আল্লাহ করবে আমাদের হৃদয়ের কথা আমার আল্লাহ জানে আজকে আপনি বেদাতি হয়ে মাজার পূজারী হয়ে খানকা পূজারী হয়ে পীর পূজারী হয়ে কোরআন হাদিসের দাওয়াত বন্ধ করে আর নিজেকে মুসলমান পরিচয় দেন মনে রাখার চেষ্টা করবেন যারা আজকে এগুলোর সাথে জড়িত তব করে ফিরে আসার চেষ্টা করতে হবে কোরআন হাদিসের দাওয়াত বন্ধ করেন তফসির মাহফিল বন্ধ করেন কিন্তু আপনি কনসার্ট বন্ধ করতে পারেন না আপনার এলাকার যাত্রা বন্ধ করতে পারেন না ভ্রান্ত হুজুর আপনাকে দিয়ে জাহান উদ্বোধন করা হবে সতর্ক হওয়ার চেষ্টা করবেন দুঃসাহস দেখাবেন না কোরআন হাদিসের তফসির মাহফিলের অর্থাৎ আহলে হাদিসদের সম্মেলন বন্ধ করা এটা চারটি খানে ব্যাপার না কোন সহিদার আলেন کونو اهل <سؤال> حدیث عالم পশ্চিম কালো কোন বেদাতি বক্তব্য দেয় না শির্কের পক্ষে বক্তব্য দেয় না কোরআনে যা আছে হাদিসে যা আছে কোরআনের বাহিরে হাদিসের বাহিরে সৈয়াদিসের বাইরে কখনো কোনো কথা বলে না যদি প্রমাণ করতে পারেন তাহলে কোন আহলাদিস আলেম কখনো বক্তব্য দিবে না কিন্তু আপনি কেন কোরআন হাদিসের বক্তব্য বন্ধ করতে চান কেমন মুসলমান আপনি কেমন মুসলমান আপনি কেমন ইমান আপনার যা আপনি কনসার্ট বন্ধ করতে পারেন না আপনি আহলে হাদিসের সম্মেলন বন্ধ করতে আসেন আপনি বিদেশ থেকে দেখা যাচ্ছে ওই নর্তকিরে এসে বাংলাদেশের বিভিন্ন স্টেডিয়াম কাপায় আপনি সেগুলার জন্য এয়ারপোর্ট ঘেরাও করতে পারেন না কিন্তু ডাক্তার জাকির নায়ক যদি বাংলাদেশে আসে আপনি এয়ারপোর্ট ঘেরাও করার ঘোষণা দেন কেমন মুক্তি সাহেব সেটা আমরা জানি